আল্লাহ রসুল বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ শামস, যদি পাও খুইলা দেয় সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। সূর্য উঠলে যেরকম মোমবাতি আলো হারায় ফেলে, লাইট আলো হারায় ফেলে, ওই পাও খুইলা দিলে সূর্য আলো হারায় ফেলবে। যুবক, থুতুতে এত মজা, তো ঠোঁটে কেমন মজা হবে শোনো। আল্লাহ রসুল বলছে, লাউ বাদাগা সাবআতি আবহুর লাসারা আযবা, সাত সমুদ্রে থুতু দিলে লবণাক্ত পানিগুলা মধুতে রূপান্তরিত হবে, চারটা সুঘ্রাণে জগৎটা মোহিত হবে, দুনিয়াটা মোহিত হয়ে যাবে। ওই ঠোঁটে কিস দিলে কেমন মজা লাগবে। সারা দুনিয়ার মালিক এককভাবে এখানে কাউকে বানানো যাবে না, শুধু একজনই ছিলেন এককভাবে মালিক। উনি যেদিন আদম আলাইহিস সালাম আসছিলেন, জমিনে পা রাখছিলেন, উনি জমিনের এককভাবে পুরাটা দুনিয়ার মালিক ছিলেন। দুইজনই মালিক ছিলেন পুরাটা দুনিয়ার, আদম আর হাওয়া আলাইহিস সালাম। এরপরে মানুষের সংখ্যা বাড়তে গেছে, দুনিয়াটা ভাগ হইতে গেছে, হইতে হইতে আজকে 200 কোটি মানুষ, 800 কোটি মানুষের মাঝে দুনিয়াটা বিভক্ত। এখানে সব আশা পুরা হবে না, সব আশা পুরা হবে জান্নাতে। জান্নাত ওই সব আশা পুরা হওয়ার জায়গা। মা তাস্তাহি, তোমার মন যা চাবে, যা চাবে যুবক, যা মনে চাবে। পুরুষ নারীদেরকেও বলতেছি, যা মনে চাবে তা মিলবে। সাহাবা এক এক করে জিজ্ঞাসা করছে, আল্লাহর রসুল এক এক করে জবাব দিছে। তারপর শুইনা জবাব দেন নাই, দুনিয়াতে বৈশো দেখা জবাব দিছেন, আবার জান্নাতের জমিনে পাড়াইও আইসা জবাব দিছেন। মেরাজে যায় জান্নাত দেখা আসছেন, তারপরে আইসা বলছেন, আবার মাঝে মাঝে দুনিয়ায় বৈশা দেখছেন আর বলছেন। একদিনের কাহিনী আছে, একদিনের কাহিনী আছে, নামাজের ভিতরে হাত উপরে উঠায়া কি জানি নিতেছিলেন। তো সাহাবা জিজ্ঞেস করছে, হাত উঠায়া কি নিতেছিলেন? জান্নাত দেখতেছিলাম, আঙ্গুরের গোচ্ছাগুলা সামনে ছিল, ভাবলাম হাত উঠাইয়া একটা গোচ্ছা তোমাদের জন্য নিয়ে নেই। গোচ্ছা চেনেন তো? কি বলে এটাকে?
আঙ্গুরের গোচ্ছা, সিলেটি ভাষায় কি বলে? এক জুটা। বলে নিয়ে আনি, কিন্তু যখনই হাত নিয়ে গেছি কাছে, তো আল্লাহ নিষেধ করছে, না, নিয়ে যায় না। যদি নিয়ে আসতে পারতাম তাহলে কিয়ামত পর্যন্ত খায়া তোমরা শেষ করতে পারতে না। হয়তো যুবকরা ভাববে একটা গোচ্ছা এরকম হবে কেমনে? তাহলে আরেকটা প্রমাণ দেই। 2 থেকে 2.5 কেজি খেজুর দিছিলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, বলছিলেন খাবে, খাওয়াবে, কিন্তু কোনোদিন পুরা প্যাকেট থেকে বাহির করবে না, আর কোনোদিন মাইপা দেখবে না। উনি 26 বছর খাইছেন, 2000 মন দিছেন। কত? কত? 26 বছর পরে একদিন ওনার থৈলিটা হারায় গেছে। আমরা তো নবী চিনি না, শুধু বলি মোহাব্বত করি। হায়, যদি নবী চিনতাম তাহলে মুসলমানের এত কামাইতে হতো না। মুসলমান দেশে কামায়, বিদেশে যেয়ে কামায়, দেশান্তর হইয়া কামায়, কত কষ্ট যে করে। আমি তো গত 22 তারিখে আসছি কোরিয়া থেকে, গত মাসের আমি 13 তারিখে কোরিয়া গেছি। আমি তো দেখা আসছি এদের পরিশ্রম, সপ্তাহে 7 দিন পরিশ্রম করে। তারপরও অনেককে জিজ্ঞাসা করছি, এত পরিশ্রম, এত টাকা, মনে হয় তুমি দুই চারটা বিল্ডিং করে ফেলছো। কয়, হুজুর, এখন পর্যন্ত একটা ইট গাঁথতে পারি নাই, বিল্ডিং তো দূরের কথা। বলে, আপনি তো আমাদের সাথে মজাক করতেছেন। আমি বললাম, করব না কেন? তোমার পরিশ্রম দেখে তো মনে হয় তুমি বাড়িতে দুই চার 10টা বড় বড় বিল্ডিং করে ফেলছো, কিন্তু কিছুই তো করতে পারে না। শুধু লন্ডনে যাই কিছু বাড়ি সিলেটে দাঁড়াইছে, তাইলে লন্ডন ছাড়া কোন দেশে যায় কয়টা বাড়ি দাঁড়াইছে? রাগ হয়েন না, বোঝানোর জন্য বলতেছি। যদি আসলেই নবীকে চিনতাম, তাহলে নবীর আদর্শে তো বরকত ছিল। যদি হাতে ছুঁয়া দেওয়ার কারণে এরকম বরকত হইতে পারে, তাহলে ওই আদর্শে কেমন বরকত? কি আমার কথা শোনা যাইতেছে? বোঝা যাইতেছে? আদর্শে কেমন বরকত হইতো?
ওই আদর্শে কেমন বরকত। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বসরায় নামাজ পড়াইতেন, তো উনি থাকতেন শহরের বাহিরে। শুক্রবারে যখন শহরে ঢুকতেন তো শহরবাসী বলতে পারতো আনাস ইবনে মালিক ঢুকছে। তো আপনি বলতেন কিভাবে বুঝতে পারতো? উনি ঢুকতেন পুরা বসরার পরিবেশের ভিতরে ওয়েদারের সুঘ্রাণ ছড়ায় যেত। ঘরে থাকলেও পাইতেন, বাইরে থাকলেও পাইতেন, দোকানদার পাইতেন, সব ছুটে আসতো। কেন? সাহাবী রসুল ছিলেন, 10 বছর খেদমত করছেন, সোহবতের জন্য সবাই ছুটে আসতো। একদিন সবাই জিজ্ঞাসা করছে, আনাস আপনি বসরায় ঢুকতে দেরি, আমরা খবর পাইতে দেরি করি না। তো জিজ্ঞেস করছে কি করে পাও? আপনি যখন ঢোকেন পুরো বসরায় সুঘ্রাণে মোহিত হইতে থাকে। এই সুঘ্রাণ কিসের? তো বলছে আমি 10 বছর খেদমত করছি, গরমের দিনে যখন ঘাম বাহির হইতো তো আমি বোতলের ভিতরে ঘাম জমা করতাম। আজকে এত বৎসর পরেও আমি যখন জুমার দিন আসি তো ওই বোতল থেকে ঘাম দুই হাতে নিয়ে শরীরে মাইখা আসি, ওই ঘামের সুঘ্রাণে পুরা বসরা এরকম মোহিত হয়। বলেন, যার শরীর থেকে ঘাম বাহির হইলে এরকম মোহিত হয়, তাহলে তার আদর্শ কিরকম মোহিত হয়? তো বলো যুবক, তোমাকে আল্লাহ বিবেক দিছে, কম বেশি বিদ্যাও তোমাদের কাছে আছে, বলো কিরকম মোহিত হইতো? হাত দিয়া ছুঁয়া দিলে যদি এরকম বরকত হয়, তাহলে তার আদর্শে কিরকম বরকত হইতো? তাইলে তুমি চুল নেটে দেখা কেন কাটতে? তুমি ওই নবীর আদর্শ ছেড়া দিয়া 14 তারিখে ফুল নিয়ে কেন মারামারি করতে? 31st নাইটের দিন তুমি কেন চিল্লাচিল্লি করতে, ডেক বাজাইতে? বলো, তোমাদের পায়ে হাত দিয়া বলি, ধ্যান দিয়া শোনো, কাজে দিবে, নাইলে যৌবন একদিন হারায়া যাবে। তোমাকে একদিন যৌবন মাইপা দেখানো হবে যে তোমার যৌবনের ওজন কত ছিল, তুমি কি জিনিস হারায়া দিয়া চলে আসছো। আজকে মানুষের কাছে ওই স্কেল নাই, ওই পাল্লা নাই, যৌবন মাপার পাল্লা নাই। কেয়ামতের মাঠে পাল্লা হবে, স্কেল হবে, মিটার হবে, মেশিন হবে। তোমাকে আল্লাহ মাইপা দেখাবে যে তোর যৌবনের মূল্য কত ছিল দেখ, ওয়েট কত ছিল দেখ।
ওই দিন খোদার কসম হইতে পারে তুমি তোমার অস্তিত্বকে চাবায়া খাবে, চাবায়া, কোনো কাজে দিবে না। হাদিসে আছে, এইখান থেকে চাবাইতে শুরু করবে, এই পর্যন্ত চাবায়া খায়া ফেলবে। ওহু আলা ইয়াশউর, তার খবরও হবে না সে এতটুকু চাবায়া খায়া ফেলছে, তুমিও খায়া ফেলবে। কসম খোদা। আজকে তোমরা বুঝতে চাও না, আমরা তোমাদেরকে বুঝাইতে চাই, মনের ভিতর থেকে বুঝাইতে চাই। ভালো মতে বোঝো রসুলের আদর্শের কত দাম ছিল, রসুলের জীবনের দাম কত। জান্নাত তো চাই, কিন্তু কিভাবে মিলবে জান্নাত এটা তো জানি না। জান্নাতের তো ধারণা নাই, এই জান্নাত জিনিসটা কি, কি আল্লাহ দিতে চাইতেছে। আল্লাহ তো কোনো জিনিস দিয়ে আমাদেরকে কিনতে চায় নাই। ইন্নাল্লাহ আশতারা, খরিদ্দারকে কে কিনতে চাইতেছে? হ্যাঁ, কে? আল্লাহ। কে? কোন ব্যক্তিত্ব যুবক তোমাকে কিনতে চাইতেছে, মা বোনদেরকে কিনতে চাইতেছে, আমাদেরকে কিনতে চাইতেছে? কে? কে ক্রেতা? কে? আমরা সারাদিন রাস্তায় থাকি, আমরা দেখছি বাজারের পাশে, রোডের পাশে বাজার বসে না, মাঝে মাঝে নিজেদেরও অনেক জিনিস চয়েস হয়, পছন্দ হয়, গ্রামগঞ্জের অনেক জিনিস পছন্দ হয়, গাড়িটা থামাইতে দেরি, 1 টাকার জিনিস 10 টাকা দাম চাইতে দেরি করে না। কি 1 টাকার জিনিস কয় টাকা দাম চাইতেছে? কিন্তু আমার তো পছন্দ হয়ে গেছে, আমি তো 10 টাকা দিয়ে কিনি। কিন্তু পরে আবার এলাকার মানুষ কয়, হুজুর গাড়িটা দূরে রেখে আসতেন। তো ক্রেতা কে? ক্রেতা কে? কে ক্রেতা? আরে বলেন না জোরে। আল্লাহ বললে গুনাহ হবে না। 40 নেকি পাওয়া যাবে, 40 নেকি। আল্লাহ যতবার বলবো ভিতরে আলোর ছাপ লাগতে থাকবে, আলোর ছাপ। একদিন আসবে যুবক, তুমি এইখানে বসে জান্নাত দেখবে, জান্নাত। তখন আর তুমি বাবার পিছে দৌড়াবে না, তখন আর তুমি ডাইলের পিছে দৌড়াবে না, তখন আর তুমি মাদকের পিছে দৌড়াবে না। আমার সমাজ নষ্ট হয়ে যাইতেছে, যুবক যুবতীরা নষ্ট হয়ে যেতেছে। তখন আর 14 তারিখে দৌড়াবে না, 31st night তুমি বুঝবে না, বিজাতিদের তরিকা তুমি বুঝবে না। তখন তো তুমি সারাদিন খালি উপরে তাকায় থাকবা। মানুষ জিজ্ঞাসা করবে, বারবার উপরে দেখোস কি? জান্নাত তো দেখা যায়, কবে যাবো, এই জন্য বারবার তাকাই।
কসম খোদার, আল্লাহ বলো, যতবার বলতে পারো, ভিতরে আলোর ছাপ লাগবে, ছাপ লাগতে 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 একদিন দিলের ভিতরে তুমি জান্নাত দেখতে থাকবে। দিলের আলো দিয়ে তুমি জান্নাত দেখবে, আল্লাহ দেখবে। তো কোন আল্লাহ কিনতে চায় আমাদেরকে? কে কিনতে চায়? হ্যাঁ, কোন আল্লাহ? হ্যাঁ, দুনিয়ার মানুষ সামান্য একটা কেলা দেখাইছে, কলা। কলা চিনো? হ্যাঁ, ওয়ার্ডের একটা পদ, এটা একটা কলা, ঠিক না? না কলা না, কলা। কি রাগ হয়ে গেলেন মনে হয়? না, মনে হয় যুবকরা রাগ হয়ে গেছে। একটা পদ কি কলা না? হ্যাঁ, এই পদের জন্যই তো কত মানুষকে ইজ্জতও দেয়, আবার বেইজ্জত হতে হয়। না হইতে হয় না? হ্যাঁ, দুনিয়ার একটা কলা দেখায় দিছে, আর তুমি সারা দিন দৌড়াইতেছো। না দৌড়াও না? মাথার ঘাম পায়ে ফেলতেছে। জান দিতেও দ্বিধা করে না, নিতেও দ্বিধা করে না, ঠিক না? অথচ আল্লাহ কিনতে চাইতেছে কে? আল্লাহ কে? শুধু আল্লাহ। রহমান কিনতে চাইতেছে, রহিম কিনতে চাইতেছে, মালিক কিনতে চাইতেছে, কুদ্দুস কিনতে চাইতেছে, সালাম কিনতে চাইতেছে, মুমিন কিনতে চাইতেছে, মুহাইমিন কিনতে চাইতেছে, আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাউবিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুর রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হক্কুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দিম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ কিনতে চাইতেছে।
একটু ভাবো না তোমাকে কে চিনতে চাইতেছে, কি দিয়া কিনতে চাইতেছে? দুনিয়ার কাগজ, দুনিয়ার পথ, দুনিয়ার পথ। হ্যাঁ, যতদিন ছিল অতদিন মানুষ তেল মারছে, আর পথ চাইতে দেরি। এখন মিডিয়া খুললে দেখা যায় স্বৈরাচার বলতে দেরি করে না, কিন্তু ওই মানুষগুলাই 2 দিন আগে খালি তেল মারতো, ঠিক না? হ্যাঁ, এটার নাম তো দুনিয়া। This is দুনিয়া, এটার নাম দুনিয়া। এটা দিয়ে কিনবে তোমাকে, তোমাকে জান্নাত দিয়ে কিনতে চাইতেছে, জান্নাত, যার মাটিটা মুস্কার জাফরানের, যার বিল্ডিং গুলা সোনার রূপা, যার সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার 10 গুণ বড়, যার সমস্ত ফার্নিচার, ওইখানে কাঠের কোনো গাছই নেই, সব গাছ সোনা দিয়া বানাইছে, রূপা দিয়া বানাইছে, জবরজুদ দিয়া, জমরুদ দিয়া, ইয়াকুত দিয়া, মারজান দিয়া, মুক্তা দিয়া, হীরা দিয়া গাছ বানাইছে। ফার্নিচার হবে ওইগুলা দিয়া। লতার গোলাপ যদি এত দামি হইতে পারে 14 তারিখে, তো সোনার লতার গোলাপ কেমন হবে যুবক? হ্যাঁ, সোনার লতার যুবক কেমন হবে? বাংলার জমিনে তো প্রমাণ আছে, বৎসরের পর বৎসর পিছে ঘুরাইয়া হোটেলে খাইয়া পার্সেল বাড়িতে নিয়া টাকা পয়সা সব ফতুর কইরা পরে লাশ বানায়া প্যাকেট কইরা প্রেমিকাকে বাড়িতে পাঠায়া দিছে। না প্রমাণ নাই? হ্যাঁ, জানার তো কোনো ক্ষমতা নাই এখানে কি আছে। জান্নাতের মেয়েদের তো এখানে ডিজিটাল লাগানো থাকবে, তুমি দেখবে ভালোবাসার মাত্রা কত, 100-তে 100 না কম না বেশি। এইখানে ডিজিটাল মেশিন থাকবে, আল্লাহ কুদরত দিয়ে লাগায় দিবে, তুমি দেখবে ভালোবাসা কতটুকু। এইখানে তো তোমাকে বলছে, হ্যাঁ, I dot you, I dot dot you. পরে সব খাওয়া যখন শেষ, তো তোমাকে সাইজ কইরা প্যাকেট কইরা লাশ বানায়া মা বাবার কোলে পাঠায় দিছে। নাই প্রমাণ? না নাই প্রমাণ? হ্যাঁ, কয়টা আছে? শত শত আছে। এই জন্যই তো প্রবাদ বাক্য বলে, দারিদ্রতা যখন দরজা দিয়ে ঢোকে তো ভালোবাসা জানলা দিয়ে পালিয়ে যায়। খালি ভালোবাসো, ওই জান্নাত দিয়ে আল্লাহ কিনতে চাইতেছে, যেখানে দেখা যাবে ভালো কতটুকু বাসে। এই দুনিয়ার এই পচা, দুনিয়া জান্নাতেরটা বানাইছে হাঁটু পর্যন্ত মুস্ক দিয়া। তুমি তো মুস্ক চিনোই না, তোমাকে মুস্ক বইলা লাভ হইব কি? মুস্ক চিনো আগে, তারপরে ভাবো। কোমর পর্যন্ত বানাবে আম্বর দিয়া, কাঁধ পর্যন্ত বানাবে জাফরান দিয়া, চেহারাটা বানাবে হোয়াইট কাফুর দিয়া। 120 ফিট লম্বা হবে, চুলটি 120 ফিট লম্বা হবে, 3 কিলোমিটার ঘেরে লেহেঙ্গা পরা থাকবে। লেহেঙ্গা চিনো? লেহেঙ্গাই তো চিনো না, কোত্থেকে বুঝামো? চিনো লেহেঙ্গা? কুচি থাকবে, 3 কিলোমিটার ঘের হবে, যদি কুচি খুলা দেয় 3 কিলোমিটার জায়গা চতুর্দিক দিয়ে ছড়ায় নিবে। এই সুতা দিয়া তৈরি না, আলোর সুতা দিয়া আল্লাহ সুতা বানাবে, ওটা দিয়া কুদরত দিয়া পোশাক বানাবে, ওটা পরলে কেমন আলো হবে। আর শরীরের আলো কেমন? টেবিল তো 12টা বাজায় ফেলছে, এখন তো এটার উপরে উঠায়া পাও দেখানো যাবে না। আল্লাহ রসুল বলছে, লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউউ শামস, যদি পাও খুলা দেয় সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। সূর্য উঠলে যেরকম মোমবাতি আলো হারায় ফেলে, লাইট আলো হারায় ফেলে, ওই পাও খুলা দিলে সূর্য আলো হারায় ফেলবে। যুবক, থুতুতে এত মজা, তো ঠোঁটে কেমন মজা হবে শোনো। আল্লাহ রসুল বলছে, লাউ বাদাগা সাবআতি আবহুর লাসারা আযবা, সাত সমুদ্রে থুতু দিলে লবণাক্ত পানিগুলা মধুতে রূপান্তরিত হবে, চারটা সুঘ্রাণে জগৎটা মোহিত হবে, দুনিয়াটা মোহিত হয়ে যাবে। ওই ঠোঁটে কিস দিলে কেমন মজা লাগবে। আজকে তো একদিন ব্রাশ না করলে পরের দিন মুখের কাছে নাকও নেওয়া যায় না, ঠিক না? ওই ঠোঁটে কেমন মজা হবে, যার থুতুতে এরকম মজা, এরকম সুঘ্রাণ, ঠোঁটে কেমন হবে? মানে কিসমিস দিবা না, ঠিক না? ফিডার খাও, পাইলে তো 40 বছর পর্যন্ত ছাড়বা না ঠোঁট, ঠিক না? হুজুররাই তো ছাড়বো না, তুমি কোত্থেকে ছাড়বা? 40 বছর ঠোঁটে ঠোঁট লাগায় রাখবে। আল্লাহ বানায় রাখছে, যা চাবে তা মিলবে। কিন্তু আফসোস, আমার সমাজ তো জানে না জান্নাত কিভাবে মিলবে।